আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা লোড আনলোডের নতুন কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আসছি। 2026 সালে নতুন নিয়মে যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষার আলোকে কিন্তু আমরা আজকে লোড আনলোডের নতুন কিছু সাজেশন নিয়ে আসছি। আশা করি আপনাদের পরীক্ষায় কিছুটা ধারণা পাবেন এবং কিছু কমন আসবে। তো আমরা প্রশ্নে চলে যাই। প্রথমে লোড বলতে কি বোঝায়? মাল নামানো, মাল তোলা, গাড়ি ধোয়া, গাড়ি মেরামত। সঠিক উত্তর হবে অপশন বি, মাল তোলা। লোড বলতে মাল তোলাকে বোঝানো হয়। আনলোড অর্থ কি? আনলোড অর্থ হলো আপনার মাল নামানো। গাড়ি থেকে মাল নামানোকে আনলোড বলা হয়। লোডিং করার সময় প্রথমে কি করতে হয়? গাড়ি চালু করা, গাড়ি স্থির রাখা, হর্ন দেওয়া, তেল ভরা। সঠিক উত্তর হবে অপশন বি, গাড়ি স্থির রাখা। ভারসাম্য বজায় রাখতে মাল কোথায় রাখতে হয়? এক পাশে, সমানে, সমানভাবে, পেছনে। সঠিক উত্তর হবে অপশন সি, সমানভাবে। ওভারলোড করলে কি হয়? গতি বাড়ে, ঝুঁকি, দুর্ঘটনার ঝুঁকি বাড়ে, জ্বালানি কম লাগে, গাড়ি হালকা হয়। সঠিক উত্তর হবে অপশন বি, দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। লোডিং করার সময় পিপিই কি? Personal protective equipment, public power engine, private packing element, none. সঠিক উত্তর হবে option A, personal protective equipment. Helmet O gloves ব্যবহারের কারণ কি? সাজগোজ, নিরাপত্তা, গতিবৃদ্ধি, সময় বাঁচানো। সঠিক উত্তর হবে অপশন বি, নিরাপত্তা। নিরাপত্তার জন্য হেলমেট এবং গ্লাভস ব্যবহার করা হয়। ফর্কলিফট ব্যবহৃত হয় কেন? মাল নামাতে, মাল তুলতে, গাড়ি পরিষ্কার করতে, তেল দিতে। সঠিক উত্তর হবে অপশন বি, মাল তুলতে ফর্কলিফট ব্যবহার করা হয়। লোডিং এলাকায় ধূমপান কেন নিষেধ? সময় নষ্ট, আগুনের ঝুঁকি, শব্দ দূষণ, বাতাস কমে যায়। সঠিক উত্তর হবে অপশন বি, আগুনের ঝুঁকি, তাই লোডিং এলাকায় ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ।
মাল বাঁধার জন্য কি ব্যবহার করা হয়? দড়ি বা স্ট্রাপ, কাগজ, প্লাস্টিক বোতল, কাপড়। সঠিক উত্তর হবে অপশন এ দড়ি, দড়ি অথবা স্ট্রাপ। সেফ লোড লিমিট মানে কি? সর্বোচ্চ নিরাপদ ওজন, সর্বনিম্ন ওজন, গাড়ির রং, চালকের বয়স। সঠিক উত্তর হবে অপশন এ সর্বোচ্চ নিরাপদ ওজনকে সেফ লোড লিমিট বলা হয়। আনলোডের আগে কি নিশ্চিত করতে হবে? গাড়ি চলছে, ব্রেক করা আছে, গান বাজানো, আলো জ্বলছে। সঠিক উত্তর হবে অপশন বি ব্রেক করা আছে। এটি অবশ্যই আনলোডের আগে চেক করা উচিত যাতে করে গাড়িটি স্লিপ না করে। লোডিংয়ের সময় সতর্ক সংকেত কেন প্রয়োজন? সৌন্দর্য, নিরাপত্তা, সময় কাটানো, রং করা। সঠিক উত্তর অপশন বি সৌন্দর্য, নিরাপত্তার জন্য। প্যালেট কি? মাল রাখার কাঠের প্ল্যাটফর্ম, গাড়ির চাকা, লাইট, সিট। সঠিক উত্তর অপশন এ মাল রাখার কাঠের প্ল্যাটফর্ম। ওজন মাপার যন্ত্র কি? স্কেল, মিটার, ব্যালেন্স বা ওজন মেশিন, রড। সঠিক উত্তর অপশন সি ব্যালেন্স বা ওজন মেশিন। ফরকলিফট চালাতে কি লাগে? লাইসেন্স, কলম, টিকিট, চাবি। সঠিক উত্তর অপশন এ লাইসেন্স। ট্রাকের ওজন সীমা কে নির্ধারণ করে? নির্মাতা প্রতিষ্ঠান, চালক, হেলপার, যাত্রী। সঠিক উত্তর অপশন এ নির্মাতা প্রতিষ্ঠান। ভারী মাল কোথায় রাখা উচিত? উপরে, নিচে, একপাশে, সামনে। সঠিক উত্তর অপশন বি নিচে। মাল তোলার সময় সঠিক পদ্ধতি কি? পিঠ বাঁকা করে তোলা, হাঁটু বাঁকিয়ে তোলা, দৌড়ে তোলা, এক হাতে তোলা। সঠিক উত্তর অপশন বি হাঁটু বাঁকিয়ে তোলা। এতে করে আপনার মাল তোলার সময় আপনি সঠিক ভারসাম্যটি পাবেন। ওভারলোডের ফলে কি ক্ষতি হয়? সাসপেনশন নষ্ট হয়, গতি বাড়ে, তেল কম লাগে, ব্রেক শক্ত হয়। সঠিক উত্তর হবে অপশন এ সাসপেনশন নষ্ট হয়।
সেফটি ভেস্ট কেন পরা হয়? ফ্যাশন, দৃশ্যমান বাড়াতে, গরম কমাতে, শব্দ কমাতে। সঠিক উত্তর হবে অপশন বি, দৃশ্যমানতা বাড়াতে সেফটি ভেস্ট পরা হয়। বিপজ্জনক তরল বহনে কি ব্যবহার করা উচিত? খোলা পাত্র, সিল করা কন্টেইনার, কাপড়, বালতি। সঠিক উত্তর অপশন বি, সিল করা কন্টেইনার। লোডিং প্ল্যান কেন প্রয়োজন? সঠিক বন্টনের জন্য, সময় নষ্ট সাজানোর জন্য, গতি বাড়াতে। সঠিক উত্তর অপশন এ, সঠিক বন্টনের জন্য। আগুন লাগলে কি ব্যবহার করতে হয়? পানি, ফায়ার এক্সটিংগুইশার, বালতি, কাপড়। সঠিক উত্তর অপশন বি, ফায়ার এক্সটিংগুইশার। মাল তোলার সময় হাঁটু বাঁকানো কেন দরকার? পিঠ রক্ষা করতে, দ্রুত তোলার জন্য, সাজানোর জন্য, সময় নষ্ট। সঠিক উত্তর অপশন বি, দ্রুত তোলার জন্য। ট্রাকের সাসপেনশন নষ্ট হয় কেন? ওভারলোড, কম লোড, পরিষ্কার না করা, রং না করা। সঠিক উত্তর অপশন এ, ওভারলোড। ওভারলোড যদি আপনি নেন তাহলে ট্রাকের যে ধারণ ক্ষমতা সেটি আসলে বহন করতে পারে না, তাই সাসপেনশন নষ্ট হয়। নিরাপদ লোডিংয়ের মূল বিষয় কি? সতর্কতা ও নিয়ম মানা, তাড়াহুড়া করা, দ্রুত কাজ করা, কম লোক। সঠিক উত্তর হবে অপশন এ, সতর্ক এবং নিয়ম মানা। লোডিংয়ের সময় কোন জিনিস পরা বাধ্যতামূলক? সেফটি হেলমেট, টুপি, স্যান্ডেল, ঘড়ি। সঠিক উত্তর অপশন এ, সেফটি হেলমেট। বিপজ্জনক মাল বহনে কি চিহ্ন থাকে? সতর্কতা লেবেল, ছবি, রং, নাম। সঠিক উত্তর অপশন এ, সতর্কতা লেবেল। সেফটি জ্যাকেটের রং সাধারণত কেমন? উজ্জ্বল, কালো, ধূসর, নীল। সঠিক উত্তর অপশন এ, উজ্জ্বল। বিপজ্জনক রাসায়নিক বহনে কি দরকার? সুরক্ষিত প্যাকিং, খোলা পাত্র, কাপড়, বালতি। সঠিক উত্তর অপশন এ, সুরক্ষিত প্যাকিং।
ভারী মাল তুলতে বেল্ট ব্যবহার কেন? পিঠ সুরক্ষা, সাজানো, সময় কাটানো। সঠিক উত্তর অপশন এ, পিঠ সুরক্ষা। মাল নিচে ভারী রাখা হয় কেন? স্থিতিশীলতার জন্য, সাজানোর জন্য, সময় কাটানো, গতি বাড়ানো। সঠিক উত্তর অপশন এ, স্থিতিশীলতার জন্য। ওভারলোড করলে টায়ারে কী ক্ষতি হয়? ক্ষতি হয়, শক্ত হয়, ভালো হয়, কিছুই না। সঠিক উত্তর হবে অপশন এ, ক্ষতি হয়। নিরাপদ লোডিং ও আনলোডিংয়ের মূল বিষয় কি? নিয়ম মেনে সতর্কভাবে কাজ করা, দ্রুত কাজ করা, কম লোক, তাড়াহুড়া। সঠিক উত্তর অপশন এ, নিয়ম মেনে সতর্কভাবে কাজ করা। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন যে ভিডিওগুলো আপনারা চান অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক সময় সঠিক তথ্য নিশ্চিত করার জন্য। ধন্যবাদ।